হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে EducationChannelBD পক্ষ থেকে স্বাগতম জানাই। আমি চলে আসলাম নবম-দশম শ্রেণীর ম্যাথ সলভিং ক্লাসের আরেকটা পর্ব নিয়ে। আমরা ইতিমধ্যে অনেকগুলো পর্ব সলভ করেছি, আপনারা ওইগুলো দেখে নিতে পারেন। আমি কমেন্ট বক্সে প্লে লিস্টে লিঙ্ক দিয়ে রাখবো। আর আজকে আমরা অনুপাত সমানুপাত অধ্যায়ের একটা কাজের ক নম্বরের ম্যাথটা আমরা করবো। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর আপনাদের অনেকেরই এই ম্যাথটা করতে গিয়ে অনেক প্রবলেম হয়। তো আমি এই ম্যাথটা বাছাই করেছি আপনাদের সলভ করার জন্য। তো অবশ্যই মনোযোগ সহকারে করবেন। আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের কাছে ক্লাসগুলো শেয়ার করে দেবেন। ওকে, যাই হোক, তাহলে আমরা শুরু করি। আমাদের এই অঙ্কে বলা হয়েছে যে মাতা ও কন্যার বয়সের সমষ্টি এস বছর। আমাকে প্রথমত প্রশ্নটা বুঝতে হবে যে মাতা ও কন্যার বয়সের সমষ্টি এস বছর। এখানে মাতা এবং কন্যার বয়স এটা কিন্তু আমাদের এখানে উল্লেখ করা নেই। তারপর তাদের বয়সের অনুপাত টি বছর পূর্বে, পূর্বে বলতে আগে, আগে ছিল হচ্ছে R point R is to P। এবং আমাদের প্রশ্ন বলা হয়েছে যে এক বছর পর তাদের বয়সের অনুপাত কত। আমাদের এটা আমাদের বের করতে হবে, এক বছর বয়স পর তাদের বয়সের অনুপাত। এখন প্রথমত যেহেতু আমাদের প্রশ্নে মাতা ও কন্যার কোনো স্পেসিফিক বয়স দেওয়া নেই, সেহেতু আমরা এটা ধরে নেব। তো আমি এখানে লিখেছি ধরি মাতার বর্তমান বয়স এ বছর আর কন্যার বর্তমান বয়স বি বছর। এটা আমরা ধরলাম। আমাদের বলা হয়েছে কি যে মাতা ও কন্যার বয়সের সমষ্টি এস বছর। আমি সমষ্টি বের করবো। সমষ্টি বলতে কি? সমষ্টি বলতে আমরা যোগফলটাকে আমরা সমষ্টি বুঝি। আমি প্রথম শর্ত বের করলাম যে এ প্লাস বি সমান এস। ওকে, এটুকু আপনাদের আশা করি ক্লিয়ার। তারপর বলা হয়েছে তাদের বয়সের অনুপাত টি বছর পূর্বে ছিল আর is to P. এজন্য আমরা এখানে করেছি, দেখেন আমাদের শর্তটা আমাদের মিলাতে হবে যে টি বছর পূর্বে, টি বছর পূর্বে বলতে কি আমরা টি বছরটা বিয়োগ করে দেবো। সো আমাদের যেহেতু অনুপাত বের করতে হবে, আমি এখানে একবারে করেছি যে অনুপাত যেহেতু আর is to P, সেহেতু আমি এখানে আর বাই পি লিখেছি। আর টি বছর পূর্বে মানে কি, টি বছর পূর্বে বলতে আমি মাতার বয়স থেকে আমি টি বিয়োগ করবো এবং কন্যার বয়স থেকে আমি টি বিয়োগ করবো, এই জন্য এখানে বিয়োগ করেছি। আশা করি এটুকুনি ক্লিয়ার। এরপর আমার প্রতিস্থাপন পদ্ধতি অর্থাৎ সমীকরণ 2 থেকে আমি কাজটা করব। যেহেতু আমাদের এ নম্বর সমীকরণ তো ইজি, আমরা 2 নম্বর থেকে আমরা এ এবং বি মানটা বের করার চেষ্টা করব। তো আমরা বের করি। প্রথমে আমি লিখেছি সমীকরণ 2 থেকে পাই, এই জন্য এই সমীকরণটা আমরা দেখবো। এখানে লেখার পর এখানে দেখতে পাচ্ছেন আমার প্রথম কাজ হলো আমি এখানে আর এবং পি এই দুটাকে আমি এক জায়গায় আনার চেষ্টা করবো যাতে আমি একটা সূত্র ফেলাতে পারি। তো আমি এখানে কি করলাম, আরটাকে নিচে আনলাম, এই যে এই আরটা যেটা ছিল এটাকে আমি নিচে আনবো, এটাকে আমি এখানে আনবো, আর এটাকে আমি এই জায়গায় নিয়ে যাবো, অর্থাৎ একান্তরকরণ যেটা বলি। আপনারা দেখেন অনুপাত সমানুপাত অধ্যায়ের প্রথম দিকের কিছু সূত্র আছে, সূত্রগুলো আপনারা মুখস্থ করবেন, তাহলে এইগুলো বুঝতে আপনাদের সুবিধা হবে। তো আমি একান্তর করলাম, একান্তর করার পর আমরা এই লাইনটা পাই, এই যে এই অংশটুকু। এখন এই অংশে অনেকে আমরা এই অংশ থেকে আমরা বুঝি না, আমরা এই অংশে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করবো। সেই সূত্রটা হলো, আমি এখানে সূত্রটা লিখে দিচ্ছি, আপনাদের দেখাই।
এই যে আমাদেরকে এই সূত্রটা আমাদেরকে এখানে অ্যাপ্লাই করতে হবে। এখানে সূত্রটা কি ছিল, এ বাই বি সমান সি বাই ডি সমান ই বাই এফ। যদি এরকম যদি কোনো কিছু আমরা দেখি তাহলে আমরা এটাকে একবারে কিভাবে লিখতে পারি, এখানে আমরা একবারে A plus C plus E অর্থাৎ লবগুলোর যোগফল বাই হরগুলোর যোগফল, এটা আমরা লিখতে পারি। সো আমরা একইভাবে আমরা এই জিনিসটা আমরা ওই অংশে আমরা অ্যাপ্লাই করবো। এবার আমরা এখানে আসি, এবার এখানে দেখেন এখানে আমরা কি করলাম, এই যে এ মাইনাস টি আর এখানে আছে কি বি মাইনাস টি, দুটো আমরা যোগ করে দেবো। তাহলে A minus T plus B minus T, এটা আমরা যোগ করে দিলাম এখানে এই অংশটুকু। আর নিচে কি ছিল আর আর পি, ওই যে আমরা আর আর পিটাকে এক জায়গায় আনার কারণটা এবার আপনারা বুঝতে পারছেন। এবার এখানে কি হয়ে গেল আর মাইনাস পি। আশা করি আপনাদের এটুকুনি ক্লিয়ার। আর এখানে একটা মিসিং কেস আমি ঠিক করে দিই, এখানে প্লাস হবে দুই জায়গায়, এখানেও প্লাস হবে এখানেও প্লাস হবে। ওকে, আশা করি এবারটা ক্লিয়ার। আমরা যেখানে যোগ বিয়োগ করবো, এখানে প্রথমে আমি এ মাইনাস টি লিখেছি, তারপর আমরা প্লাস দিচ্ছি, প্লাস দিয়ে বি মাইনাস টি লিখে দিচ্ছি। আর এখানে মাইনাস প্লাস থাকলে তো কোনো চিহ্ন প্লাস মাইনাস মাইনাস চিহ্ন যা ছিল তাই বসে যাবে। এখানে আমি তাই করলাম, দুই জায়গায় সেভ করেছি। করার পর আমরা দেখেন আমরা এই অংশটুকু পাই। এখন আমরা লিখতে পারি, দেখেন এখানে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি এই যে এখানে যে A minus T, A minus T সমান আমরা এটা লিখতে পারি। দেখেন তো আমরা এটা পারি কিনা লিখতে, S minus two T by R plus P. আর নিচে যে আরটা যে ছিল, নিচে আমরা একটা আর ছিল না আমাদের, আমরা এই আরটাকে কি করবো, আমরা এই আরটাকে আমরা উপরে গুণ করে দেবো, অর্থাৎ এটা কোনাকুনি যে এখানে চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর লাস্টে আমাদের কাজ হলো কি, এই মাইনাস টিটা আছে, মাইনাস টিটাকে আমরা ডান দিক কাটা দিয়ে প্লাস টি করে দেবো। আর আমাদের কাজ হলো শুধুমাত্র এর মানটা এখান থেকে আমরা বের করবো। এখন এর মানটা বের করার জন্য আমাদের এটা হলো আমাদের করণীয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমাদের শর্ত আমরা কি জানতাম, আমরা শর্ত আমাদের সূত্র যেটা ছিল যে এই সূত্র যদি পড়তো তাহলে আমাদের A minus B, A minus B সমান আমরা এটা লিখতাম না পুরোটুকু, এখানেও সেম, এখানে আমরা সেম করেছি। এখানে A minus T, A minus T by R সমান সমান আমরা এটা লিখবো, এই অংশটুকু লিখবো। লেখার পর আমরা এখান থেকে শুধুমাত্র এর মানটা বের করবো। এখন এর মান বের করার জন্য আমরা কি করবো, প্রথমে আরটাকে এদিকে পাঠিয়ে দিচ্ছি, এই আর, আবার আমরা টিটাকে মাইনাস টিটাকে এদিকে পাঠিয়ে দিয়ে প্লাস টি করে দিচ্ছি, প্লাস টি। আশা করি এটা ক্লিয়ার। আমরা একই সিস্টেমে সেম ভাবে আমরা এখানে বির মান যেটা আছে এই বির মানটা আমরা একইভাবে বের করবো। তাহলে বির মানও সেম সিস্টেম হবে, এখানে প্লাস টি দিচ্ছি আর নিচে যে পি ছিল পিটা উপরে পাঠিয়ে দিচ্ছি, এখানে প্লাস টি হয়ে গেছে ইন্টু পি। আশা করি এটা ক্লিয়ার আপনাদের। এরপর আমাদের করণীয় দেখি, এবার আমরা একটা প্রশ্নটা পড়ি। আমাদের বলা হয়েছে এক বছর পর তাদের বয়সের অনুপাত কত। আমাদের এটা বের করতে হবে, এক বছর পর তাদের বয়সের অনুপাত কত। আমরা অলরেডি বর্তমান বয়স, এটা আমরা অলরেডি বর্তমান বয়স কিন্তু আমরা বের করেছি এখানে, এটা হলো তাদের বর্তমান বয়স। এখন এক বছর পর তখন আমরা বর্তমান বয়সের সাথে আমরা কি করবো, এক যোগ করে দেবো, তাহলে আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। আমরা এখানে আসি, এবার আমরা এই অংশটুকু আমরা এখানে লিখেছি এক বছর পর মাতা ও কন্যার বয়সের অনুপাত। ওকে, আমি এর সাথে এক যোগ করবো আর বির সাথে এক যোগ করবো। এখন এর মান কত? এর মানে যে আমরা এখানে বের করেছিলাম, এর মান হচ্ছে যে এই অংশটুকু, এই যে এর মান হলো এই অংশটুকু আর বি মান হলো এই অংশটুকু। এখন এই অংশ আর এই অংশ আমরা কোথায় বসাবো? এই অংশে বসাবো, এই জায়গাটা বসাবো, শুধুমাত্র এই জায়গাটা এই জায়গাটা বসাবো। যদি বসাই তাহলে আমরা এটুকু বসাবো, আবার একইভাবে এটুকু বসাবো। আশা করি আপনাদের ক্লিয়ার এটুকু। এই যে আমি এখানে বসালাম, এখানে যোগ এক্সট্রা বাদ থেকে গেছে, আপনারা দিয়ে নেবেন যে যোগ এক্স। ওকে, এবার আপনারা কি করবেন, এরপর আপনারা স্পেসিফিক ভাবে is to করে দেবেন, অর্থাৎ উপরে যেটা আছে উপরে একটা প্রথমে লিখবেন, এটা লিখেছি পূর্ব রাশি, আর নিচে যেটা আছে এটা উত্তর রাশি, is to দিয়ে উত্তর রাশি, শেষ। তারপর এটা আমাদের অ্যান্সার। ওকে, যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এবার আপনাদের কোনো প্রবলেম নেই। যদি আপনাদের কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ভবিষ্যতে আপনারা কোন অধ্যায়ের কোন অধ্যায়ের কোন অঙ্কটা আপনারা বুঝতে পারেননি সেটা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা পৃষ্ঠা এবং অঙ্ক নম্বরটা আমাদের জানিয়ে দেবেন, তাহলে আমরা সেই ম্যাথের উপর নতুন একটা পর্ব আনতে পারবো। সো যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাই, আর পরবর্তীতে নতুন ভিডিও যেটা আমরা আনতে পারি সেগুলো আমাকে সাপোর্ট দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো আমাদের সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।